আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ ইকোনমি সাবজেক্টের সাজেশন দেব অধ্যায়ভিত্তিক। যাদের অধ্যায়ভিত্তিক সাজেশন প্রয়োজন আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী হবে। মাত্র আমি চারটা অধ্যায় দাগিয়ে দেবো, যে চারটা অধ্যায় আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের financial management, investment management, project ম্যানেজমেন্টের সাবজেক্টগুলো মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আমি দাগিয়ে দিচ্ছি আজকে আপনাদের এই সাবজেক্টের কোন চ্যাপ্টারটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো প্রথম চ্যাপ্টার ভূমিকা, এটাকে 100 স্টার দেওয়া যায়, অর্থাৎ এটা 100% মনোযোগ দিয়ে পড়বেন। কারা পড়বেন? যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারের ভিতরে খ এবং গ বিভাগের জন্য কিন্তু সাজেশন এটা, হ্যাঁ। তো এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন আপনারা পড়ে নেবেন, যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এখানে টোটাল 49টা প্রশ্ন রয়েছে, সবগুলোই আপনারা পড়ে নেবেন, একটু করে দেখে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর চলে আসি আমরা অধ্যায় নম্বর 2, বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাস। এই অধ্যায়টাকে মাত্র 90 স্টার দেওয়া যায় বা এটাকে 90% গুরুত্ব দেওয়া যায়, ঠিক আছে? তো এই অধ্যায়টা যারা শুধু পাস করতে চান তাদের এটা পড়ার দরকার নাই, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এটা পড়ে নেবেন, যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়ের ভিতরে যে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য হয়ে যাবে। এরপরে চলে আসে আমাদের তৃতীয় অধ্যায়, অর্থনৈতিক উন্নয়ন। এইটাকে 50 স্টার দেওয়া যায়, অর্থাৎ এটা 50% গুরুত্ব দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজন নেই, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজন নেই, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে এই অধ্যায়টা পড়তেও পারেন, চাইলে এই অধ্যায়টা নাও পড়তে পারেন, তাদের জন্য সমান সমান। বুঝতে পেরেছেন? আচ্ছা, এর পরবর্তীতে চলে আসি আমরা চতুর্থ অধ্যায়, উন্নয়নের জন্য সম্পদ। এই চতুর্থ অধ্যায়টাকে 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এটা 100 স্টার দেওয়া হয়েছে, গুরুত্বের রয়েছে 100%। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই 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 এই চ্যাপ্টারটা, এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, কারণ এই অধ্যায়টাতে থেকে আপনাদের অনেকগুলো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। যেমন করে চতুর্থ অধ্যায় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনভাবে বাংলাদেশের কৃষি উন্নয়ন পঞ্চম অধ্যায়টাকেও 100 স্টার দেওয়া যায়, অর্থাৎ এটাও আপনারা 100% মনোযোগ দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টারটা আপনারা ভালো করে পড়ে নেবেন। পরবর্তীতে চলে আসি আমরা ষষ্ঠ অধ্যায়, বাংলাদেশের শিল্প উন্নয়ন। এই অধ্যায়টাকেও আগের অধ্যায়গুলোর মতোই 100 স্টার দেওয়া যায়, অর্থাৎ এই অধ্যায়টাও আপনারা 100% গুরুত্ব দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই অধ্যায়টা অবশ্যই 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 ভালো করে পড়ে নেবেন।
ঠিক আছে, এর পরবর্তীতে চলে আসি আমরা সপ্তম অধ্যায়, বাংলাদেশের অর্থনৈতিক পরিকল্পনা। এটাকে 80 স্টার দেওয়া যায়, অর্থাৎ 80% গুরুত্ব দিয়ে পড়বেন। যারা ফার্স্ট ক্লাস পেতে, যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য সমান সমান, আপনারা চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তেও পারেন। আর দুঃখিত, মনে হয় বিদ্যুৎ চলে গেছে। আচ্ছা যাক, দেখা যাচ্ছে আশা করা যায়। আর যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, আপনাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এর পরবর্তীতে আমরা লাস্ট অধ্যায়ে চলে আসি, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্য। এই অধ্যায়টাকে মাত্র 40 স্টার দেওয়া যায়। আর এই অধ্যায়টা আপনারা যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সমান সমান, আপনারা চাইলে এই অধ্যায়টা পড়তে পারেন, চাইলে এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। আপনারা অ্যাজ your wish হিসেবে এই চ্যাপ্টারটা পড়ে নেবেন। মোটামুটি আজকের সাজেশনটা এ পর্যন্তই। আপনারা যদি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং ভাইভা ভোসি এই সাবজেক্টগুলোর প্রস্তুতি নিতে চান, প্রিপারেশন নিতে চান, তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়া দিয়ে আপনাদের পাশ করিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের স্পেশাল শর্ট কোর্স যুক্ত হতে পারেন। আমাদের কোর্সে সব কিছু সাজানো অবস্থায় রয়েছে, সব কিছু ধারাবাহিক অবস্থায় রয়েছে। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01770848321। সরাসরি কল দিতে পারেন অথবা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, দুইটাই আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। ধন্যবাদ।